বাংলা হেলথ টিপসে আপনাকে স্বাগতম। Diabetes Control কেন এবং কিভাবে করবেন? বাংলাদেশ সহ সারা বিশ্বে ডায়াবেটিস এক মহামারী রোগ। কয়েক দশক আগেও এটি ছিল খুব স্বল্প পরিচিত রোগ, অথচ বর্তমানে শুধু উন্নত বিশ্বেই নয়, বরং উন্নয়নশীল এবং অনুন্নত বিশ্বেও অসংক্রামক ব্যাধির মধ্যে ডায়াবেটিস অন্যতম স্বাস্থ্য সমস্যা হয়ে দাঁড়িয়েছে। শুধু শহরাঞ্চলে নয়, গ্রামীণ জনপদে এমনকি শিশুদের মধ্যেও ডায়াবেটিক্স বিস্তার লাভ করেছে। এর ফলে সমাজ হারাচ্ছে কর্মক্ষম ও সম্ভাবনাময় এক তরুণ যুবা প্রজন্মকে, যার সামাজিক ও অর্থনৈতিক মন্দ প্রভাব গোটা জাতিকে স্থবির করে দিচ্ছে। বেড়ে যাচ্ছে অন্ধত্ব, স্নায়ুরোগ, কিডনি ও হৃদযন্ত্র বিকল হওয়া, পায়ে আলসার এবং পরিণামে পা কেটে ফেলতে বাধ্য হওয়ার মতো ভয়াবহ জটিলতাগুলো। অসংখ্য মানুষ নিজেদের কর্মক্ষমতা হারিয়ে পরিবারের ও সমাজের উপর অর্থনৈতিক চাপ সৃষ্টি করে পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। ডায়াবেটিক্স কি এবং কেন? শর্করা বা কার্বোহাইড্রেট বিপাক ক্রিয়া নিয়ন্ত্রণকারী হরমোনের নাম ইনসুলিন। অগ্নাশয় থেকে নিঃসৃত এই হরমোন শরীরের কোষে গ্লুকোজ প্রবিষ্ট করতে এবং সেই গ্লুকোজকে গ্লাইকোসাইলাইসিস নামক বিপাকীয় ক্রিয়ার মাধ্যমে শরীরের জন্য শক্তি উৎপাদন করতে সহায়তা করে। আবার অতিরিক্ত গ্লুকোজকে লিভারে গ্লাইকোজেন হিসেবে সঞ্চয় করে, ফলে রক্তের গ্লুকোজ এটি স্বাভাবিক মাত্রায় থাকে। এই হরমোন অগ্নাশয় থেকে পর্যাপ্ত নিঃসৃত না হলে, ঘাটতি হলে বা উৎপাদিত ইনসুলিন কোষে কার্যকর না হলে বা শরীরের ইনসুলিন নিষ্ক্রিয় থাকলে রক্তে গ্লুকোজের পরিমাণ স্বাভাবিকের চেয়ে বৃদ্ধি পায় এবং প্রস্রাবের সাথে গ্লুকোজ বের হয়ে যায়। এটিই হচ্ছে ডায়াবেটিক্স মেলাইটাস বা বহুমূত্র রোগ। অনেকেই একসময় ডায়াবেটিসের গ্লুকোজ সমৃদ্ধ প্রস্রাবকে বহুমূত্র নামে আখ্যায়িত করতেন। নামের সাথে মধুর সংস্রব থাকলেও আসলে ইহার যে মধুময় নয় তা ভুক্তভোগী মাত্রই জানেন। ডায়াবেটিস সাধারণত দুই রকম, টাইপ 1 ডায়াবেটিক্স, টাইপ 1 বা ইনসুলিন নির্ভর ডায়াবেটিক্স, যা মূলত কম বয়সে হয়ে থাকে। তাতে অগ্নাশয় ইনসুলিন তৈরি করার ক্ষমতা হারায় এবং এসব রোগীদের ইনসুলিন অপরিহার্য। টাইপ 2 ডায়াবেটিক্স আরেকটি হচ্ছে ইনসুলিন অনির্ভর ডায়াবেটিক্স।
বিশ্বজুড়ে 80% হল টাইপ 2 ডায়াবেটিক্স, যা বয়স্কদের হয়ে থাকে। স্থূলতা বা ওজন বৃদ্ধি, মন্দ খাদ্যাভ্যাস, শারীরিক নিষ্ক্রিয়তা, মানসিক চাপ, ধূমপান ইত্যাদি টাইপ 2 ডায়াবেটিক্সের অন্যতম কারণ। বর্তমানে একই সঙ্গে বাড়ছে নারীদের গর্ভকালীন ডায়াবেটিক্স বা জিডিএম এর প্রবণতা। ডায়াবেটিক্সের কারণ: টাইপ 1 জন্মগত কিংবা পরিবেশগত কারণে এই ডায়াবেটিক্সের প্রকোপ দেখা যায়। বছরে 3% এই ডায়াবেটিক্স বাড়ছে এবং সাধারণত তরুণরাই এতে আক্রান্ত হচ্ছে। টাইপ 2 অতিরিক্ত ওজন, মেদ বাহুল্য, কায়িক পরিশ্রমের অভাব, উচ্চ শর্করা এবং কম আঁশযুক্ত খাদ্যাভ্যাস থাকলে এই ডায়াবেটিক্সের ঝুঁকি বেড়ে যায়। বংশগত কারণেও এই ধরনের ডায়াবেটিক্সের ঝুঁকি বাড়ে। বাবা মা কারো একজনের ডায়াবেটিক্স থাকলে ঝুঁকি বাড়ে, আর দুজনেরই থাকে তাহলে ডায়াবেটিক্সের আশঙ্কা অনেক গুণ বেড়ে যায়। গর্ভকালীন ডায়াবেটিক্স অনেক সময় শুধু গর্ভকালে ডায়াবেটিক্সের উদ্ভব ঘটে। মেডিকেল সায়েন্সের পরিভাষায় একে জিডিএম বলে। এটি মা এবং শিশুর অসংখ্য জটিলতার কারণ হতে পারে। সঠিক কারণ জানা না গেলেও পরিবারের ডায়াবেটিক্স থাকলে গর্ভকালীন ডায়াবেটিক্সের ঝুঁকি বেড়ে যায়। ভিডিওটি ভালো লাগলে আমাদেরকে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।